হিম হে হিম হে নাকি ডিম হে, হিম ধে না ধিম ধে, এ হিম ধে ধিম ধে, কই এই সমস্ত জিকির আসছে আমি বুঝি না। ভণ্ডদের এটা কি থাকা দরকার? সীমা থাকা দরকার। আল্লাহ যেন আমাদের দেশকে ভণ্ডামি থেকে হেফাজত করেন। আরো জবান খুলে বলেন আমিন। ভণ্ডদের দিন এখন আর নাই। হাত তুলে কোন ঠিক কিনা? এদেশে এখন সত্য বুঝার সময় চলে এসেছে। সত্য জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য সমাগত হয়েছে, মিথ্যা দূরীভূত হবেই হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? তো বলতে চেয়েছিলাম, জিকির আজকারের মধ্যে যে নাচানাচি, যে ফালাফালি, এগুলো কি ইসলামে কোথাও সমর্থিত? কথা কোন সমর্থিত? আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। আরো জোরে বলেন। এজন্য আমার আপনার নবীজি বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, তবে এক শ্রেণীর উম্মত জাহান্নামে যাবে। কয় শ্রেণীর? সবাই একটু জোরে কোন, কয় শ্রেণীর? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, এক শ্রেণীর উম্মত জাহান্নামে যাবে। কিলা ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে প্রশ্ন করা হলো, মান আবা, যে শ্রেণীর উম্মত জাহান্নামে যাবে তারা কারা? হুজুর তখন জবাব দিয়েছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার সুন্নতকে অনুসরণ করে, আমার আনুগত্য করে, তারা জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমার সুন্নত মানে না, নিজের মন খুশি মতো চলে, তারা জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আরো সবচেয়ে বড় আশ্চর্যের কথা শুনবেন? হ্যাঁ শুনবেন? এদের জগতে যত বক্তার সাথে আমার উঠা বসা চলাফেরা, বললে তো আসলে বেশি হয়ে যায়, বলতাম না,
না না না, বললে হবে না। বলছিলাম যে
আল্লাহ পাক যেন দাঈদের যে গুণাবলী, তাদের জগতে যারা দায়ী আছে, যারা, তাদেরকে যেন আল্লাহ পাক ভালো করে দেন, হেদায়েত করে দেন। সবাই আমিন কর না, আরো জোরে বলেন না আমিন। না আমি এটা এখন বলবো না, এটা বললে অসুবিধা আছে। না আপনারা তো আর আমার পাহারা দিবেন না,
বললে এটা অসুবিধা আছে। আল্লাহ তো আছেই, এটা তো বিশ্বাস করি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন পরস্পর পরস্পরের প্রতি সৌহার্দ্যতা, ভালোবাসা আরো বৃদ্ধি করে দেন। জোরে কোন আমিন। তবে সুন্নতের সাথে যতক্ষণ আছে ততক্ষণ ভালোবাসা, ঠিক কিনা বলেন? আমার নবীজি বলছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার সুন্নত মানে, সুন্নত অনুসরণ করে, তারা জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, যারা আমাকে মানে না, আমার আনুগত্য স্বীকার করে না, তারা জাহান্নামে যাবে।
খুলে কন্যা নাউজুবিল্লাহ। এই কারণে আমার আপনার নবী বলেছেন, মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরি মিআতি শাহীদ। বলেন না সুবহানাল্লাহ। আমার উম্মতের মধ্যে যারা ফিতনা ফাসাদের জামানায় একটা সুন্নতকে আঁকড়িয়ে থাকবে, ওই ব্যক্তির আমল নামায় 100 শহীদের সওয়াব দান করা হবে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। এজন্য আপনাদের মাঝে আমি আল ইসাবা ফি মারিফাতি সাহাবা এই কিতাব থেকে ইমাম ইবনু হাজার আল আসকালানি একটা সুন্নতের কথা শুনে যাচ্ছি। এই গ্রন্থের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8খানা চিঠি লিখেছেন 8জন শাসকের জন্য। সমস্ত শাসক খ্রিস্টান বাদশা। কি বাদশা? সবাই কথা কন না, কি বাদশা? কাতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান লিদাওয়াতিল ঈমান। নবীজি ঈমানের দাওয়াতের জন্য, ঈমানের কালেমা গ্রহণের জন্য 8জন বাদশাকে চিঠি দিয়েছেন। 1 নম্বর সুমামা, 2 নম্বর হচ্ছে কায়সার, 3 নম্বর হচ্ছে কেসরা। এরা সবাই শামের বাদশা, রোমের বাদশা, ইয়ামামার বাদশা, বুসরার বাদশা। তিনজন সাহাবীকে বলছেন, তোমরা তিনজনে মিলি আমার এই চিঠি মোবারক হযরত খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে দিয়ে দিলেন। এই চিঠি তুমি দিয়ে আসবে সরাসরি সুমামা ইবনু উসাল আল হানাফির কাছে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। তিনজন সাহাবী নবীজির কালেমার চিঠি নিয়ে গেলেন। এই কালেমার চিঠির মধ্যে লেখা ছিল, মিন মুহাম্মাদিন রাসূলিল্লাহ ইলা আমিরি ইয়ামামা সালামুন মান ইত্তাবাআল হুদা আসলিম তুসলাম। এই চিঠির মধ্যে নবীজি কালেমার দাওয়াত দিলেন, বললেন, হে সুমামা ইবনু উসাল, আমার দাওয়াত পত্র পাওয়ার পরে তুমি ইসলাম গ্রহণ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণ করলে তুমিও নিরাপদ হবে, তোমার জাতিও নিরাপদ হবে। তিনজন সাহাবী যখন তার সামনে কালেমার চিঠি যখন তার হাতে দিলেন, তখন কালেমার চিঠি পাওয়ার পরে এই চিঠি খুলে সুমামা আমার নবীর চিঠির মধ্যে থুতু নিক্ষেপ করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি নিক্ষেপ করছে বলেন? থুতু।
কি নিক্ষেপ করছে?
থুতু নিক্ষেপ করছে।
আমার আপনার নবীজি মাশাআল্লাহ,
নারায়ে তাকবীর।
আমার তো আর মানে ওয়াজ শেষ, হুজুর চলে আসছে। না না, আপনি কি না খুলব নাকি? হুজুরের তো একটা টাইম আছে, আমার তো অনেক জায়গা দেওয়া লাগবে। আচ্ছা আমি 5 মিনিট, আসামি সাহেব 5 মিনিট।
বলছিলাম কি, নবীজির চিঠির মধ্যে কি করছে? থুতু নিক্ষেপ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু নিক্ষেপ করার পরে নবীজিকে হত্যার হুমকি দিয়েছে ইয়ামামার বাদশা। জবান খুলে কন্যা নাউজুবিল্লাহ। সাহাবা একরাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে নবীজির কাছে আসছে। মদিনাতে এসে বলছে, হুজুর, ইয়ামামার বাদশা আপনার চিঠির মধ্যে থুতু নিক্ষেপ করছে, আপনাকে হত্যার হুমকি দিয়েছে। যেই জবাব নবীজি দিলেন, এই সাহাবা একরাম, আমার চিঠির মধ্যে থুতু নিক্ষেপ করছে, আমাকে হত্যার হুমকি দিছে, এটা বড় কথা নয়, তোমরা তার জন্য দোয়া করো, আল্লাহ পাক যেন এই ইয়ামামার বাদশাকে হেদায়েত দান করে। আরো আস্তে জোরে বলেন। 3 দিন পরে সুমামা তরবারে নিয়ে আসছে আমার নবীকে হত্যা করার জন্য। বাদশা কোন জায়গার? হবে, তোমাদেরকে থামাইতে হবে না। এই সাহাবা একরাম, দোয়া করো আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দান করে। এই বাতিলদের ভিতরে কয়েকটা লাফালাফি করতেছে, কি করতেছে? দোয়া করেন আল্লাহ যেন হেদায়েত দান করে, খুব লাফাইতেছে। তো নবীজি বলছে, তোমরা কিছু করতে হবে না, আল্লাহর পাগল আল্লাহ থামাবে। কথা কোন ঠিক কিনা? কিছুক্ষণ পরে এই সুমামা আমার নবীকে হত্যার জন্য কাছাকাছি হয়ে গেছে। সাহাবা একরাম বলে, হুজুরের সামনে যখন আসছে, নবীজি তার দিকে একটা নজর দিছে। নজর বোঝেন তো, নুরানি নজর, ইমানি নজর। এমন নজর দিছে, এক নজরে কাবু হয়ে গেছে। হাত কাঁপতে কাঁপতে তরবারি জমিনে পড়ে গেছে, গোড়া থেকে নিচে পড়ে গেছে। তো নবীজি বলছে, ওমর, এই কথা মনে রাখো, নুসিরতু বিরুবে মাসিরাতা শাহরিন, আমি নবী এমন নবী, কোন কাফির মুশরিক আমার ক্ষতি করার জন্য সংকল্প করলে এক মাস দূরত্বে থাকা অবস্থায় তার কলিজায় শিহরণ তৈরি হয়, কম্পমান সৃষ্টি হয়। কথা কোন ঠিক কিনা?
হে সুমামা, তুমি হাত কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেছে তরবারি, তুমি আমাকে মারতে আসছো না?
তখন লজ্জায় তিনি পিছপা হয়ে বলছে, চাচা, তার আত্মরক্ষা বাহিনীর প্রধানকে বলছে, যদি আজকে আমি মুহাম্মদকে হত্যা করতে না পারি, কয়েকজন সাথী সাহাবা একরামকে হত্যা করব। সংক্ষেপে বলছি, সাহাবা একরামকে হত্যা করে গুপ্তভাবে সে পলায় গেছে। পলায় যাওয়ার পর নবীজি বলছেন, এই সুমামার রক্ত হালাল, যেখানে পাওয়া যাবে তাকে সেখানে কতল করা হবে। এক মাস পরে এই পাপ মোচনের জন্য সুমামা ওমরা করার জন্য, মানে বাইতুল্লাহ তাওয়াফের জন্য সে মক্কায় রওনা দিছে। আর নবীজি মদিনাতে যেন কোনো আক্রমণ না আসে, গুপ্ত হত্যা না হয়, 50 জন সাহাবীকে সীমান্ত এরিয়াতে পাহারাদার বসাইছে। কয়জন? জোরে কোন কয়জন? এই সুমামা যখন মক্কায় যাচ্ছিল, রাস্তায় মদিনার সীমান্ত পার হওয়ার সময় সাহাবা একরাম তাকে সন্দেহভাজন মনে করে মদিনাতে গ্রেপ্তার করে নিয়ে আসছে। এই গ্রেপ্তারের কার্যক্রম কে করছে? কথা কন না কে? হুজুর ফজরের পরে দেখে নবীজির মসজিদের মধ্যে সুমামা ইয়ামামার বাদশা বাঁধা, বন্দী অবস্থা। হুজুর বললেন, সুমামা তুমি এখানে কিভাবে? হুজুর ফজর নামাজের পরে বলছে, সাহাবা একরাম, এই সুমামা আমার হাতে বন্দী, আর আল্লাহ পাক তোমাদেরকে অর্ডার করেছেন, ওয়ায়ুতিমুনা তুআমা আলা হুব্বিহি
মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা,
তোমরা মিসকিন খাওয়াও, এতিম খাওয়াও এবং তোমরা বন্দীদেরকেও খাওয়াও। সুতরাং তোমরা তার সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো, ভালো খাবার আয়োজন করো। এই পরিবেশ দেখার পরে সুমামা 2 দিন পরে ঘোষণা করেছে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আল্লাহর কসম, মা মিন ওয়াজহিন আবগাদু ইলাইয়া মিন ওয়াজহিকা, তোমার চেহারা থেকে এত নিকৃষ্ট চেহারা আমার দিলে কোনো চেহারাই ছিল না। তোমার 2 দিনের আচরণ ব্যবহার, তোমার সাথীদের, তোমার সাহাবীদের আচরণ ব্যবহার আমার এত হৃদয় পরিবর্তন হয়ে গেছে। আল্লাহর কসম, ওয়াল্লাহি মা মিন ওয়াজহিন আহাব্বু ইলাইয়া মিন ওয়াজহিকা ইয়া রাসূলুল্লাহ, তোমার চেহারাই আমার দিলে সবচেয়ে প্রিয় হয়ে গেছে। এবং সুমামা বলছে, ওয়াল্লাহি মা মিন মাদিনাতিন আবগাদু ইলাইয়া মিন মাদিনাতি মুহাম্মদ, মুহাম্মদের মদিনাই আমার দিলে সবচেয়ে সন্ত্রাসের মদিনা ছিল, কিন্তু 2 দিন থাকার পর আমার দিলে এত পরিবর্তন হয়েছে, আল্লাহর কসম, ওয়াল্লাহি মা মিন মাদিনাতিন আহাব্বু ইলাইয়া মিন মাদিনাতি মুহাম্মদ, মুহাম্মদের মদিনাই আমার অন্তর সবচেয়ে প্রিয় হয়ে গেছে। আরো বলেছে, ওয়াল্লাহি মা মিন দীনিন আবগাদু ইলাইয়া মিন দীন মুহাম্মদ, মুহাম্মদের দ্বীন আমার নিকটে সবচেয়ে নিকৃষ্ট ছিল। আর এই 2 দিন থাকার পরে মুহাম্মদের সাহাবা একরামদের নামাজ, একামত, জামাত এবং আজান, রুকু, সেজদা, তেলাওয়াত শুনতে শুনতে আমার দিল এমন পরিবর্তিত হয়েছে, ওয়াল্লাহি মা মিন দীনিন আহাব্বু ইলাইয়া মিন দীন মুহাম্মদ, মুহাম্মদের দ্বীন আমার সবচেয়ে প্রিয় হয়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই ইয়ামামার বাদশা কি করছে? ইসলাম গ্রহণ করছে। কিসের কারণে? ভালো আচরণের কারণে। আমি এই পর্যন্ত ওখান থেকে 2.5 মাস হয়েছে, এই 2.5 মাসে আমি কোনোদিন কোনো এই বেদাতিকে আমি কোনো গালিগালাজ করি নাই। আপনারাও যেখানে যেখানে অবস্থান করবেন কোনো গালিগালাজ করবেন না, বরং দাওয়াতের কাজ পৌঁছাবেন, সত্য কথাগুলো মেসেজ দিবেন।
আল্লাহ পাক যেন সারা দেশ থেকে বেদাতকে উৎখাত করে দেন, সুন্নতকে প্রতিষ্ঠা করে দেন। জবান খুলে কোন আমিন। আমি আজকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, আপনারা শুনলে খুশি হবেন, সারা দেশে আমার ছাত্র, আমার মহব্বতের, আমার ভালোবাসার হাজার হাজার
সৈনিকরা এই বিদাতি পথ ছেড়ে দিয়া সুন্নতের পথে চলে আসছে। একদিন আমি সমাবেশ ডাক দিব, যখন দেখবেন আমি ডাক দিয়েছি, সারা দেশের কত বেদাতিরা আমার হাতে ইসলাম কি বলে সঠিক ইসলামের সঠিক মেসেজ পেয়েছে। এই ডাকে আপনারা যাবেন ইনশাআল্লাহ। দেখবেন কারা কারা সারা দেশের বড় বড় আলেম উলামা, হাজার হাজার ইমাম, খতিব, বক্তা তারা হক্কানিয়ত চিনেছে। কারণ তারা তো জানছে আমি কি জন্য পরিবর্তন হয়েছি, আমি কি জন্য ছেড়ে দিছি। আমি তো সরকারি চাকরি ছেড়ে দিছি। কথা কন না কেন? আল্লাহ পাক আমাদের সকলকে হক্কানিয়তের পথে ইস্তেকামত নসিব করেন।
আমি দোয়া এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।